নমস্কার বন্ধুরা, Banir Ranna Banna চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা খুব ভালো আছেন। আবারও চলে এলাম এক রেসিপি নিয়ে। বন্ধুরা, আজ আমি সব রকম সবজি নিয়ে fanvat করে দেখাচ্ছি। তো বন্ধুরা, আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। এখানে আমি বাঁধাকপি নিয়েছি, লাউ, গাজর আর বেগুন, এগুলোকে আমি কেটে নেব। তো বন্ধুরা, আমি সব লাউটা দিই নাই, একটু মতো লাউ দিয়েছি। এবারে বাঁধাকপিটা একটু কেটে নেবো। আমার যতটুকু প্রয়োজন ততটুকু কেটে নিচ্ছি। এবারে গাজরটা কেটে নিচ্ছি। তো বন্ধুরা, সবজিগুলো প্রায় আমার সব কেটে নেওয়া হয়ে গেছে। আমি এই fanvat ভাতটা, বা অনেকে বলে marvat, এটা এমনভাবে তৈরি করব, এটার সাথে একটু আলু সেদ্ধ দিলেই খাওয়া হবে, কিংবা আলু সেদ্ধ না হলে শুধুও খাওয়া যাবে। আপনারা যদি অনেকজনের বাড়িতে খুব তাড়াহুড়ো থাকে তাহলে তখন এইভাবে করে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো বন্ধুরা, এখানে আমি নিয়েছি বাঁধাকপি, লাউ, গাজর, বেগুন আর অল্প কুমড়ো। বন্ধুরা, উনুন ধরিয়ে নিয়েছি। উনুনের মধ্যে একটা আমি হাঁড়ি বসিয়ে নিয়েছি। এবার আমি অল্প সামান্য কিছু ঘি দিয়ে দেবো। এক এক করে সবজিগুলোকে ভেজে নেবো। লাউ দিয়ে দিলাম, বেগুনগুলো দিয়ে দিচ্ছি, কুমড়ো দিয়ে দিলাম, কেটে রাখা গাজরগুলো দিয়ে দিচ্ছি। এবারে এগুলো সব কিছু একটু কিছুক্ষণ ধরে নেড়ে নেবো। সবজিগুলো পরিমাণে আমি সামান্য লবণ দিয়ে দেবো। বন্ধুরা, এই রান্নাটা আমি তেল মশলা হলুদ ছাড়াই তৈরি করছি। এটা হচ্ছে fanvat, অনেকে বলে marvat। এটা খুব সুন্দর লাগে খেতে। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি জল দিয়ে দেবো। সবজি দেওয়া জলটা একটু ফুটে এসছে, এই অবস্থায় আমি চাল দিয়ে দিচ্ছি। চালটাকে বেশ ভালোভাবে আমি ধুয়ে নিয়েছি।
সেদ্ধ করার জন্য আমি কয়েকটা আলু দিয়ে দিচ্ছি, ভাতের সাথে আলু সেদ্ধ খাবার জন্য। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। এবারে আবার আমি এটাকে আমি ঢেকে দেবো। তো বন্ধুরা ভাতটা পুরোটা হয় নাই, অনেকটা সেদ্ধ হয়ে এসছে। এবার আমি আলু আর লঙ্কা যেগুলো দিয়ে দিয়েছিলাম, দুটো কাঁচা লঙ্কা আর আলু, ওগুলোকে বের করে নিচ্ছি। তো বন্ধুরা এখানে সেদ্ধ করার জন্য আলু আর দুটো কাঁচা লঙ্কা দিয়েছিলাম, এগুলো বের করে নিয়েছি। আমি আর কিছুক্ষণ ঢেকে রেখে দেবো। তখন আমি আলুটাকে মেখে নেবো। লবণ দিয়ে দিচ্ছি, সামান্য ঘি দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা আলু সেদ্ধতে ঘি দিলে খুব সুন্দর টেস্টি হয়, আলু সেদ্ধটা খেতেও খুব ভালো লাগে। তো বন্ধুরা আপনারা বাড়িতে এইভাবে খুব তাড়াহুড়ো থাকলে এইভাবে ভাত রান্না করে দেখতে পারেন। অনেকের বাড়িতে হয়তো মানে কাজের সময় নেই, তখন রান্নার নানা রকম সবজিপাতি দিয়ে এইভাবে রান্না করে দেখবেন, খেতে দারুণ ভালো লাগবে। তো বন্ধুরা আমার নানা রকম সবজি দিয়ে fanvat একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেবো। তো বন্ধুরা আমাদের রান্না হয়ে গেছে, আমরা সবাই মিলে একসাথে খেতে বসে গেছি। শীতকালের দিনে দুপুরবেলাতে গরম গরম নানা রকম সবজি দিয়ে fanvat আর আলু সেদ্ধ।
ব্যাস,
দেখ সবজি, আলু সেদ্ধ, কাঁচা লঙ্কা, আলু সেদ্ধ, কাঁচা লঙ্কা। এখানে আমারটা বেড়ে নিয়েছি, আলু সেদ্ধ নিয়ে নিচ্ছি, কাঁচা লঙ্কা, একটু করে লবণ নে, লবণ হালকা দিয়েছি আর একটু করে।
একটু লবণ নিয়ে নি। হ্যাঁ, লবণ দিলে খেতে ভালো লাগে। বাবা কি করবো?
না গো, খেতে ভালো লাগছে।
হুম, দারুণ।
সুন্দর হয়েছে, ভালো হয়েছে।
তো বন্ধুরা, আমি নিজে রান্না করেছি বলে বলছি না, আপনারা একবার হলেও বাড়িতে অবশ্যই এই ধরনের রান্না করে দেখবেন, খেতে দারুণ লাগে। হুম,
তোমার কাঁচা লঙ্কা মেখে আরো ভালো লাগবে।
বল বল
কাঁচা লঙ্কা মাখিয়ে খায় আরো ভালো লাগবে।
আমার দিকে দেখাবি, বাবা তুমি সেটা জানি না,
কাঁচা লঙ্কা মাখিয়ে পুরো স্বাদ বদলে গেল।
দারুণ হয়েছে।
হ্যাঁ, দারুণ লাগছে।
তাহলে দেখো তো বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই এ ধরনের রেসিপি করে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন। তো বন্ধুরা, এই ধরনের নতুন নতুন রেসিপি দেখার জন্য Banir Ranna Banna চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।